এই রকম প্রফেশনাল ব্যানার তৈরি করুন মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের হাতের মোবাইলটির সাহায্যে। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা সেটিংয়ের সঙ্গে পরিচয় করে দেবো, যেখানে আপনারা একটা ব্যানার তৈরি করে সেখান থেকে আলাদা আলাদা অনেকগুলি ব্যানার বানিয়ে নিতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটাকে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটা শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছেই যায়। ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করার জন্য আমি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস এখানে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা নিউ টেক্সটের অপশান আছে, এখানে আমরা এটাকে সিলেক্ট করব এবং লেফট টপ কর্নার দেখা একটা ডিলিটের অপশান আছে, এখানে আমরা ক্লিক করে এখান থেকে এই নিউ টেক্সটটাকে ডিলিট করে দেবো। তো সবার প্রথমে ব্যানার তৈরি করার জন্য আমাদেরকে একটা এখানে সাইজ সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা এই উপরে 3 ডটে ক্লিক করব এবং এইখান থেকে দেখো একটা অপশান আছে ইমেজ সাইজের, এখানে আমরা চলে যাব এবং এইখানে কাস্টমে এসে ইউটিউব চ্যানেল ব্যানারের অপশানটি সিলেক্ট করে নেব। এবার এইখানে আমি একটা PNG add করবো। এই PNG link কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো এবং এটি কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব এবং ফ্রম গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমি এই PNGটাকে অ্যাড করে দেবো। এটাকে কিন্তু আমি হাতে করে বড় করব না, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং এইখানে দেখো স্ক্রল করে একটা অপশান আছে রিলেটিভ সাইজের, এখানে আমি ক্লিক করে দেবো এবং এইখান থেকে আমি উইথকে 100 করে দেবো এবং এটা হয়ে গেলে এখান থেকে আমি ডান করে দেবো। তো এবার এখানে আমাদেরকে আমাদের চ্যানেলের যা লোগো সেটা কিন্তু আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। তার জন্য আমি আবার গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমার চ্যানেলের যারা লোগো সেটা আমি এখানে অ্যাড করে দেবো। তো এখানে আমার চ্যানেলের লোগোটা সিলেক্ট হয়ে গেলে এখানে আমি ডান করে দেবো এবং এটাকে আমি ঠিক মতো করে অ্যাডজাস্ট করে দেবো। হ্যাঁ, সবার প্রথমে কিন্তু তোমরা এই ডবল লেয়ারে ক্লিক করে যে কটা PNG add করবে এবং ফটো অ্যাড করবে সেগুলো কিন্তু অবশ্যই লক করে নেবে, নাহলে কিন্তু এগুলো হাতে লেগে সরে যাবে। এবং এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব। আমি যেভাবে অ্যাডজাস্ট করছি তোমরা কিন্তু এইভাবে ঠিক করে অ্যাডজাস্ট করে নেবে। এবং অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমি স্ট্রোক অপশানে চলে যাব এবং এইখান থেকে আমি এটাকে একটা স্ট্রোক দিয়ে দেবো ব্ল্যাক কালারের। দেন আমি আবার গ্যালারি অপশানে চলে যাব এবং এইখান থেকে একটা আমি ইউটিউবের লোগো আমি সিলেক্ট করে নেব। এই সমস্ত PNG link কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো সব কিছুই। এই ইউটিউবের লোগোটাকে আমি এখানে সিলেক্ট করব এবং এটাকেও আমি ঠিক মতো করে অ্যাডজাস্ট করে দেবো এবং আমি স্ট্রোক অপশানে চলে যাব এবং এখান থেকেও একটা স্ট্রোক আমি এখানে দিয়ে দেবো। এটাকে হোয়াইট করলে দেখতে বেশি ভালো লাগছে, তাই হোয়াইটে রেখে দিলাম আমি এটাকে। চাইলে একটু ছোটো করে নিতে পারো।
দেন হয়ে গেলে আমি ডবল লেয়ারে ক্লিক করে সবকটা PNG কিন্তু আমি এখানে লক করে দেবো। দেন এবার আমাদের চ্যানেলের যেটা নাম, সেই নাম কিন্তু আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করবো এবং সবার প্রথমে দেখো টেক্সটের অপশান আছে, এখানে আমি ক্লিক করে দেবো। এবং এই নিউ টেক্সটের অপশানে আমি ডবল ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে আমি আমার চ্যানেলের যে নাম, এটা আমি এখানে টাইপ করে দেবো। আমি আমার চ্যানেলের নামটা টাইপ করা হয়ে গেলে ডান করে দেবো। তোমরা তোমাদের চ্যানেলের নামটা এখানে টাইপ করে দেবে। দেন আমি ফন্ট অপশানে চলে যাব এবং এখানে একটা ফন্ট আমি সিলেক্ট করে নেব। ফন্ট সিলেক্ট করা হয়ে গেলে এটাকে আমি ঠিক মিডিল পোর্শনে অ্যাডজাস্ট করে দেবো, সাইজের কম বেশি তোমরা নিজের মতো করে নেবে। দেন হয়ে গেলে এটাকে আর একটু বড় করা যায় এখানে। হয়ে গেলে আমি কালার অপশানে চলে যাব এবং এইখান থেকে আমি একটা কালার দিয়ে দেবো। আমি শুধুমাত্র উইথটাকেই কালার করছি। এখানে আমি ইয়েলো কালারটাকে সিলেক্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু আরও কালার এখানে তোমরা করতে পারো তোমাদের মনের মতো। দেন হয়ে গেলে আমি এখানে ডবল লেয়ারে ক্লিক করে লক করে দেবো। দেন এখানে আমাদের কিছু সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল অ্যাড করবো, তার জন্য আমি আবার প্লাস এখানে ক্লিক করে টেক্সট অপশানে চলে যাব এবং নিউ টেক্সটের উপরে ডবল ক্লিক করব এবং এইখানে আমি লিখব ফলো মি here এবং লেখা হয়ে গেলে এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে দেবো। দেন আমি এই ফন্ট অপশানে আসবো, দেন এখানেও আমি একে একটা ফন্ট দিয়ে দেবো। ফন্ট দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু আমার সোশ্যাল মিডিয়ার আইকন অ্যাড করব, তার জন্য আমি গ্যালারিতে চলে যাব এবং এখানেও একটা আমার PNG download করা আছে, এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে নেবো, তার জন্য আমি এটাকে আগে লক করে দেবো। দেন এটাকে আমি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে দেবো। দেন অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমি লেয়ার অপশানে ক্লিক করব এবং এখান থেকে এই অপশানে আমি ক্লিক করে দেবো। দেন এখানে আমি ফলো মি here আর যে আইকনগুলো আমি অ্যাড করলাম এই দুটোকে একসঙ্গে মার্জ করে দেবো। এই দুটো লেয়ারকে আমি একটা লেয়ারে পরিণত করব, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে ওকে করলেই কিন্তু এই দুটো লেয়ার একটা লেয়ারে হয়ে যাবে। দেন এখান থেকে আমি এই যে দুটো লেয়ারকে আমি একটা করলাম সেটাকে আমি কপি করে নেব। দেন কপি করা হয়ে গেলে যেমন করে আমি নিচে অ্যাডজাস্ট করেছি সেইভাবেই আমি এটাকে উপরে অ্যাডজাস্ট করে দেবো।
তো অ্যাডজাস্ট করা হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ লাগছে এবং এইখানে কিন্তু একটা প্রফেশনাল লুক এখানে দিচ্ছে। এবার হয়ে গেলে আমি তোমাদের বলেছিলাম যে একটা সেটিংয়ের সঙ্গে পরিচয় করাবো, যেখানে একটা ব্যানার তৈরি করলে তোমরা আরও অনেকগুলো ব্যানার সেখান থেকে তৈরি করে নিতে পারবে। তার জন্য আমি লেয়ার অপশানে ক্লিক করব এবং প্রত্যেকটা পিএনজিকে আমি এখানে লক করে দেবো। লক করা হয়ে গেলে এই প্রথমে আমি যে পিএনজিটা সিলেক্ট করেছিলাম ওটাকে আমি সিলেক্ট করব। দেন আমি এই নিচের দিকে স্ক্রল করে দেখা একটা অপশান আছে কালার ফিল্টার, এই কালার ফিল্টার অপশানে আমি ক্লিক করব এবং প্রথমে যে অপশানটা আছে HUE, এটাকে কিন্তু সামনে পিছনে করলে দেখো এখানে কালার চেঞ্জ হচ্ছে। আমি যদি এখানে সবুজ কালারটা রাখতে চাই, দেখতে পাচ্ছ এটা কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ লাগছে। তাই তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো কালার এখানে সিলেক্ট করে নিতে পারবে। আমি আপাতত সবুজটা এখানে দেখাচ্ছি তোমাদেরকে করে। দেন হয়ে গেলে আমি এখানে ডান করে দেবো। এবার সেভ করার জন্য দেখো উপরে একটা অপশান আছে, এখানে ক্লিক করবো এবং এখানে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দেবো। তো এইখানে দেখো একটা অপশান আছে জেপিজি, এখানে আমি একে PNG select করবো এবং দেখো এই ডাইমেনশনে দেখো কাস্টম সিলেক্ট করা আছে, এখানে আমি ক্লিক করবো এবং এখান থেকে আলট্রা সিলেক্ট করবো। দেখো উপরে একটা অপশান আছে সেভ টু গ্যালারি, এখানে আমি ক্লিক করলে কিন্তু আমার এই ব্যানারটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং এটা কিন্তু আমি খুব সহজেই আমার ইউটিউবের যে ব্যানার আছে ওখানে আমি অ্যাডজাস্ট করতে পারবো। তো এই সামান্য কটা স্টেপ ফলো করলে কিন্তু তোমরাও একটা প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারবে মাত্র 2 মিনিটের মধ্যেই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমার কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা টপিকের সঙ্গে। Thank you.